অনুচ্ছেদের বিদ্যমান বিধান পরিবর্তন করে অর্থ বিল এবং আস্থা ভোটের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মনোনীত সংসদ সদস্যদের দলের পক্ষে ভোট দেওয়ার বাধ্যবাধকতা থাকবে, এর বাইরে আর কোনো বিষয়ে থাকবে না। অর্থাৎ আস্থা বিল, অর্থ বিল এবং আস্থা ভোটের ক্ষেত্রে তাদের বাধ্যবাধকতা থাকবে যেন তারা দলের পক্ষে ভোট দেন। দ্বিতীয় যেটা গত দিনের আলোচনায় হয়েছিল তাতে আরেকটু অগ্রগতি হয়েছে এবং আমরা এখন এটা সুস্পষ্টভাবে বলতে পারি যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে যে চারটি committee, Public Accounts Committee, Privilege Committee, Estimation Committee, Public Undertaking Committee, অর্থাৎ জাতীয় সংসদের যে স্থায়ী কমিটিগুলো আছে সেগুলোর মধ্যে এই চারটি কমিটি সহ জনগুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত কমিটিগুলির সভাপতির পদ আসনের সংখ্যানুপাতে বিরোধী দলকে প্রদানের ব্যাপারে সকলেই একমত হয়েছেন। আমরা আরও দুটো বিষয় নিয়ে কথা বলেছি আজকে। এর মধ্যে একটি ছিল জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্বের বিষয়। এই ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে। জাতীয় সংসদে নারীদের জন্য 100টি আসন স্থায়ীভাবে করার ব্যাপারে একমত হয়েছে সকলের। এর পদ্ধতি এবং প্রক্রিয়া নিয়ে আমরা আলোচনা করছি, এই আলোচনা অব্যাহত থাকবে। আমরা আগামী সপ্তাহে আশা করছি রাজনৈতিক দলগুলো এ বিষয়ে এখানকার আলোচনার পরিপ্রেক্ষিতে তাদের অবস্থানের পরিবর্তনের প্রয়োজন হলে দলের সাথে আলোচনা করে আমরা এ বিষয়ে কথা বলবো। বিভিন্ন রকম প্রস্তাব আছে, এই প্রস্তাবগুলোর কিছু সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে বাইরেও আমরা যখন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছি সেই সময় কিছু কিছু প্রস্তাব এসছে, সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলেছি। আমরা আশা করছি আগামী সপ্তাহে এ বিষয়ে একমত হওয়া যাবে। এর বাইরে যেটা আলোচিত হয়েছে, যে বিষয়ে আমরা বলতে পারি, সেটা হচ্ছে যে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ যেটা সংবিধানের 95(1) অনুচ্ছেদে আছে এবং তার পাশাপাশি সংবিধানের 48(3) অনুচ্ছেদে আছে, সেগুলো সংশোধনের ব্যাপারে এক ধরনের ঐক্যমত্য হয়েছে। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে যে দুটি দল ছাড়া এখন পর্যন্ত এ বিষয়ে অধিকাংশ দল এক জায়গায় এসেছেন, কিন্তু আমরা এ বিষয়টিও আগামী সপ্তাহে পুনর্বার আলোচনা করব যাতে করে আমরা এক জায়গায় আসতে পারি। কিন্তু প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান ব্যবস্থা পরিবর্তনের ব্যাপারে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এর দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়ে দুটো বিষয়ে ঐকমত্য হয়েছে বলবো, কিন্তু তার সঙ্গে একটু এটাও বলতে হবে যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে নীতিগতভাবে কিছু কিছু দল আপত্তি জানিয়েছেন।
কিন্তু এটা কম বেশি সকলেই স্বীকার করেছেন যে এই বিষয়ে পুনর্বিবেচনা করা দরকার। ফলে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ক্ষেত্রে যে বিষয়ে যারাই একমত হয়েছেন তাদের অধিকাংশের ক্ষেত্রে যেটা হয়েছে, এটা 100 আসনের একটি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তৈরি করা, উচ্চকক্ষ তৈরি করার বিষয়। কিন্তু আলোচনা শেষ হয়নি, আলোচনা অব্যাহত আছে, বিশেষ করে প্রক্রিয়া, পদ্ধতি, কিভাবে নির্বাচিত হবে এবং কী কী দায়িত্ব। আমরা প্রতিদিনই কিছু কিছু অগ্রসর হচ্ছি, প্রতিদিন সব বিষয়ে সিদ্ধান্তে আমরা পৌঁছতে পারবো না। এরকম প্রত্যাশা আপনারা করবেন না যে আমরা প্রতিদিন এখানে এসে বলবো যে এই বিষয়ে আমরা একমত হয়েছি।